সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক এর ছয় নং প্রশ্নের। ছয় নং প্রশ্নটা একদম সহজ একটা প্রশ্ন, আমি একদম সহজভাবে সমাধান করার চেষ্টা করব। আমি আশা করি তোমরা বুঝতে পারবে। তাহলে আমাদের কি আছে, এটা two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে আমাদের যা দেওয়া আছে আমরা শুধু তা একবার লিখে নিব। কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে, কি দেওয়া আছে? Two x plus two by x equal three. তাহলে আমরা কি করব, এটার মধ্যেও টু আছে, এটার মধ্যেও টু আছে, টু আমরা কি করব, কমন নিয়ে যাব। বা টু যদি আমরা কমন নেই তাহলে এখানে এক্স থাকতেছে, প্লাস এখান থেকে টু চলে গেলে কি থাকতেছে, ওয়ান বাই এক্স থাকতেছে, ইকুয়াল কত, থ্রি। বা এই টুটা আমাদের এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে গুণাকারে আছে, ওই পাশে নিলে কি হবে, ভাগ আকারে হবে। X plus one by x equal three by কত আছে, টু। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পেলাম, থ্রি বাই টু পেলাম। তাহলে আমাদের এখানে প্রদত্ত রাশি কি আছে, x square plus one by x square. তাহলে আমরা দিব সুতরাং প্রদত্ত রাশি x square plus one by x square. তাহলে x square plus one by x square এইটাকে আমরা একটা সূত্র দিতে পারি a square plus b square. একটা অনুসিদ্ধান্ত আমরা জানি কি, a plus b whole square minus two a b. তাহলে আমরা কি দিতে পারি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে one by x, a plus b whole square minus two a b. আমরা কি দিলাম, a plus b whole square minus two a b. এখন আমরা কি করতে পারি, x plus one by x এর মান একটু আগে আমরা বের করলাম কত, থ্রি বাই টু। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, থ্রি বাই টু উপরে whole square minus x, x কাটা থাকতেছে কত, টু। এখন আমরা কি করতে পারি, আমাদের থ্রি বাই টু সবটার উপরে স্কোয়ার, তার মানে থ্রির উপরেও স্কোয়ার, টুর উপরেও স্কোয়ার। থ্রির উপর স্কোয়ার দিলে আমাদের কত থাকতেছে, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন, টুর উপর স্কোয়ার দিলে কত, ফোর। তাহলে কত, nine by four minus two. এখন আমরা কি করতে পারি, এই ফোর আর টুর নিচে মনে মনে কত আছে, টু আছে। ফোর আর টু আমরা লসাগু নিলাম কত, ফোর। ফোর দ্বারা ফোরকে ভাগ করলে একবার, এক দ্বারা নয়কে আমরা যদি গুণ করি নয়, মাইনাস টুর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর বার, ফোরের সাথে উপরে টু আমরা গুণ দিলে কত হইতেছে, এইট ইকুয়াল নিচে থাকতেছে ফোর, উপরে নাইন থেকে এইট বাদ দিলে ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার, কত? One by four. তাহলে আমরা কিভাবে সমাধান করলাম? আমাদের দেওয়া যা ছিল তা প্রথমে লিখলাম। দেওয়া ছিল two x plus one two by x equal কত? থ্রি আমাদের দেওয়া ছিল। এখান থেকে আমরা টু কমন নিলাম, টু কমন নিলে থাকতেছে এক্স, এই টু চলে আসলে থাকতেছে one by x equal three. এই two x plus one by x এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে নিলাম কি আকারে হয়েছে আমাদের ভাগ আকারে হয়েছে, x plus one by x equal আমাদের থ্রি বাই টু। এমন এখন আমাদের প্রদত্ত রাশি x square plus one by x square যা আছে তা দিলাম x square plus one by x square. এখন এটা আমরা একটা অনুসিদ্ধান্ত আমরা জানি, a square plus b square অনুসিদ্ধান্ত a plus b whole square minus two a b. অনুসিদ্ধান্ত এটার দুইটা, a plus b whole square minus two a b আর একটা a minus b whole square plus two a b. এখন আমরা কিভাবে বুঝবো যে প্লাসেরটা বসাইতে হবে? আমাদের মান যা আছে, প্লাসের যদি মান থাকে তাহলে আমরা প্লাসেরটা বসাবো, আর যদি আমাদের মাইনাসের মান থাকে তাহলে আমরা মাইনাসেরটা বসাবো। তাহলে আমরা কি দিলাম? X plus one by x whole square minus two into x into one by x, মানে a plus b whole square minus two a b. এটার মান আমরা একটু আগে পেলাম থ্রি বাই টু, এটার পরিবর্তে three by two whole square minus a x, a x কাটা থাকতেছে শুধুমাত্র টু, তার মানে থ্রির উপরে স্কোয়ার টুর উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন, টুর উপর স্কোয়ার দিলে কত? ফোর, মাইনাস টু যা আছে তাই। এখন এই ফোর আর টুর নিচে ওয়ান, তাহলে আমাদের এখানে কি থাকতেছে? ফোর আর টুর নিচে ওয়ান, দুইটার লসাগু কত? ফোর। ফোর দ্বারা আমরা হর দ্বারা লসাগুকে ভাগ করবো একবার, ফোর দ্বারা ফোরকে ভাগ করলাম একবার, এক দ্বারা নাইনের গুণ দিলে নাইন, মাইনাস এই টু নিচে মনে মনে কত আছে? ওয়ান, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর ফোর বার ফোরের সাথে টু গুণ দিলে এইট, নিচের ফোর যা আছে তাই, নাইন থেকে এইট বাদ দিলে কত? ওয়ান। এটাই হচ্ছে আমাদের আনসার। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকল ভালো থাকবা, আল্লাহ হাফেজ।